পোস্টার হবে অথচ বাংলা ভাষা থাকবে না, সেটা কি করে হতে পারে? সত্যিই তো। দেখুন, ইংরেজি এখন একটা কমন ভাষা হয়ে গেছে, এটা সবেতেই এখন থাকে, কিন্তু তার সঙ্গে অন্য যেসব ভাষা থাকে, থাকার কথা, তার মধ্যে অবশ্যই তো বাংলা। বাংলাতে পোস্টার হচ্ছে, বাংলা ভাষা থাকবে না, উর্দু ভাষা কারা দিয়েছেন, কাদের জন্য দেওয়া হয়েছে? এটা তো লজ্জার একটা, যে একটা
দেখলেন আপনারা এত সময় ধরে ভিডিওটুকু দেখেছেন যে আজকে হাওড়া জেলার একটা জায়গাতে একটা পোস্টারে উর্দু লেখা ছিল, সেটাকে কেন্দ্র করে বিজেপি আরএসএসের কিছু নেতৃবর্গ, যারা বিজেপি আরএসএসের দালালি করে, তারা সেই উর্দু লেখাটাকে কেন্দ্র করে একটা অশান্তি সৃষ্টি করেছে। কি উর্দু লেখার উপরে একটা বাংলা লেখা লিখে দিয়েছে। কেন এটা কেন ওখানে উর্দু থাকবে কেন? বাংলা জায়গায় বাঙালিতে উর্দু থাকতে পারে না। ঠিক এটাকে কেন্দ্র করে নাস্তিক শফিকুল একটা ভিডিও বানিয়েছে। সে তার মত পোষণ করেছে যে ঠিক তো, ইংরাজি একটা কমন ভাষা, এটা থাকবে, পাশাপাশি বাংলা ভাষা থাকবে না, কিন্তু উর্দু ভাষা থাকবে কেন? এটা এই নাস্তিক শফিকুলের বলার উদ্দেশ্য, এটা ওর প্রশ্ন। আমি বলতে চাই, গোটা বিশ্ববাসীকে বলতে চাই, হিন্দু মুসলিম আপনারা যারা আমার ভিডিওটুকু দেখছেন, যে এই নাস্তিকের, ভারতবর্ষের মধ্যে এই নাস্তিকের কোনো আস্থা রাখলে হবে না। কারণ এই অশান্তি সৃষ্টি করছে এ এক নাস্তিক। এ নাম দিয়েছে শফিকুল ইসলাম, আদৌ মুসলমান নয়। আপনি মুসলমানের পক্ষে একটা ভিডিও আপনি দেখাতে পারবেন না, হিন্দুদের পক্ষে একটা ভিডিও আপনি দেখাতে পারবেন না, তবে বিজেপির পক্ষে আপনি বহু ভিডিও আপনি ওনার অনলাইনে পেয়ে যাবেন, সেগুলো আপনি দেখতে পারেন। অনেক কটা ভিডিও আছে, আমি দেখেছি। সুতরাং যারা বিজেপি আরএসএসের দালালি করে অথবা বিজেপি আরএসএস করে, বিজেপি আরএসএসের দালালি করে, এরা কখনো মুসলমান না, এরা হিন্দুও না, এরা হচ্ছে নাস্তিক। সবসময় অশান্তি কিভাবে লাগানো যায়, কিভাবে ভারত পাকিস্তানের যুদ্ধ লাগানো যায়, কিভাবে ভারত বাংলাদেশের যুদ্ধ লাগানো যায়, এইটা নিয়ে এরা সর্বসময় পড়ে আছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এ থেকে হেফাজত হওয়ার চেষ্টা করবেন এবং যে বা যারা এই শফিকুলের ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, সদস্য হয়েছেন, আপনারা এক্ষুনি ওনার চ্যানেল থেকে পদক্ষেপ গ্রহণ, আপনারা ওনার চ্যানেল থেকে সরে আসুন, ওনার ভিডিও দেখবেন না। একটা নাস্তিক শয়তান এবং জাহেল, এ শয়তান, এ নাস্তিক সর্বসময় মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করছে।